Saya mau beli kasut মানে আমি বুট কিনতে চাই। Saya mau beli slipper মানে আমি স্যান্ডেল কিনতে চাই। মালয়েশিয়ান ভাষায় অতি গুরুত্বপূর্ণ কিছু ছোট ওয়ার্ড নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবেন প্রিয় ভাই এবং বোন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আয়না, কাপড়, জামা, জুতা, মোজা, লুঙ্গি, বালিশ, কম্বল, প্যান্ট, জুতা বা খাটে মালয়েশিয়ান ভাষায় কি বলে। নতুন মানুষের এই ভাষাগুলো অনেক বেশি কাজে আসবে বা আপনাদের শেখা অনেক প্রয়োজন। আয়নারে মালয়েশিয়ান ভাষায় বলে চেয়ারম্যান। চেয়ারম্যান মানে আয়না। আবার ভাই চেয়ারম্যান মনে করেন না, অনেক সময় এটা হয়ে থাকে নতুন মানুষের সামনে যদি বলে যে চেয়ারম্যান, তাহলে ও মনে করে কিরে চেয়ারম্যানের কথা কচ্ছে নাকি। অনেক জায়গায় আবার চেয়ারম্যান চাল ঠাল মেরে খায় যে দুর্নীতি কি হেন চলে আসলো কিনা। যাই হোক ভাই, মজা করলাম। হাসির রহস্য হোক আর যেমনই হোক, সিনেমা দেখে হোক আর নাটক দেখে হোক, ভাষা শেখাটা প্রয়োজন। তো আয়নারে মালয়েশিয়ান ভাষায় বলে চেয়ারম্যান মানে আয়না। কাপড়ে মালয়েশিয়ান ভাষায় বলে কাইন। কাইন মানে কাপড়। জামা, বাজু, জুতা, কাসুট। জুতারে মালয়েশিয়ান ভাষায় বলে কাসুট। আর পায়ে দেওয়া যে মোজা, মোজারে মালয়েশিয়ান ভাষায় বলে এস্তো কিং। এস্তো কিং মানে মোজা। লুঙ্গিরে মালয়েশিয়ান ভাষায় বলে সারুং। সারুং মানে লুঙ্গি। বালিশকে মালয়েশিয়ান ভাষায় বলে বান্তাল। এটা অনেক গুরুত্বপূর্ণ। দেখা গেল আপনি মালয়েশিয়াতে গিয়েছেন, আপনার বালিশটা নষ্ট হয়ে গেছে, এখন আপনি বালিশ কিনবেন, তা কিভাবে বোঝাবেন? Saya mau beli bantal। Saya mau beli bantal মানে আমি বালিশ কিনতে চাই। ঠিক এমন ওয়ার্ড ভেঙে আমি আপনাদেরকে ভাষা শেখানোর চেষ্টা করেছি প্রিয় ভাই এবং বোন। তাই এই ওয়ার্ডগুলো নিয়ে নিজে একটু চর্চা করবেন অবশ্যই। তো কম্বলে মালয়েশিয়ান ভাষায় বলে সেলমুত মানে কম্বল। কম্বলে মালয়েশিয়ান ভাষায় বলে সেলমুত মানে কম্বল। প্যান্ট, সেলোয়ার, জুতা, স্লিপার। দেখুন ভাই, জুতারে মালয়েশিয়ান ভাষা মানে স্যান্ডেল বা জুতারে মালয়েশিয়ান ভাষায় বলে স্লিপার। আর বুটরে মালয়েশিয়ান ভাষায় বলে কাসট। বুটরে বলে কাসট আর স্যান্ডেলরে বলে স্লিপার। আর খাট মানে খাট বা যে বেড, এটারে মালয়েশিয়ান ভাষায় বলে কাতিল মানে খাট। মানে যেখানে আপনি বিদেশে যাওয়ার পর থাকবেন, যার পরে মানে শুইবেন, ওইটারে মালয়েশিয়ান ভাষায় বলে কাতিল মানে খাট। তো আজকের এই গুরুত্বপূর্ণ ওয়ার্ডে, আজকের এই গুরুত্বপূর্ণ ভাষায় আমি আপনাদেরকে যেটা শেখালাম, এই গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন আয়না, আয়নাকে মালয়েশিয়ান ভাষায় বলে চেয়ারম্যান। এখন একটা আপনি আয়না কিনবেন, Saya mau beli cermin মানে আমি আয়না কিনতে চাই। Saya mau beli kain মানে আমি কাপড় কিনতে চাই। শুধু এতটুকু একটু মনে করে রাখেন, Saya mau beli এতটুকু মনে করেন। আর যে ওয়ার্ডগুলো শেখালাম এই ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেলুন, তাহলে দেখবেন আপনি সব শিখে গেছেন। যেমন Saya mau beli kasut মানে আমি বুট কিনতে চাই। Saya mau beli slipper মানে আমি স্যান্ডেল কিনতে চাই। ঠিক এমন ওয়ার্ড ভেঙে আমি আপনাদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। আজকের যে ওয়ার্ডে আমি আপনাদের ভাষাগুলো শেখালাম, এই ভাষাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সচেতন করা আমার মূল লক্ষ্য। বাংলাদেশ থেকে আমি হাসিবুর হাসান শান্ত।